Sir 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 sir, তোমাদের চিঠি এসছে, এ নাও।
কি, আমাদের চিঠি এসেছে? চলো সোলজার, চিঠিগুলো তাড়াতাড়ি করে পড়ে আসি।
চলো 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 চলো।
এ নাও স্যার, তোমাদের সবার চিঠি।
বাচ্চা, তোমার নাম কি? আর তুমি চিঠি এনেছো কেন? যে আমাদেরকে চিঠি দেয় সে কোথায়?
স্যার, আমার নাম হলো বাপ্পা, আর যে তোমাদেরকে চিঠি দেয় সে হলো আমার বাবা। আমার বাবা আজকে অসুস্থ বলে আমি তোমাদেরকে চিঠি দিতে এসেছি।
বাহ বাচ্চা, আজকালকার ছেলেরা তো নিজের মা বাবার সাথে ভালোভাবে কথাই বলে না, নিজের মা বাবাকে দেখতে পারে না। আর তোমার বাবার শরীর খারাপ হয়েছে বলে তুমি সে আমাদেরকে বর্ডারে চিঠি দিতে এসছো। বাহ, তোমার মতো ছেলে হয় না। তুমি এখন বাড়ি যাও, আর তোমার বাবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
ঠিক আছে স্যার, তাহলে তোমরা ভালো থেকো, আমি এখন আসি।
বিজয়, এটা তোমার। পবন, এটা তোমার, আর এটা আমার। এখন একসাথে বসে চিঠিটা পড়ি।
বা সোলজাররা, আমার মা তো আমার জন্য মেয়ে দেখে ফেলেছে, আমার তো বিয়ে হয়ে যাবে, আমার তো সেই খুশি লাগছে। এ
বাহ সোলজার, আমার তো ছেলে হয়েছে, আমি যেটা চেয়েছি সেটা হয়েছে, আমি তো সেই খুশি। এ কি ব্যাপার সোলজার, কি হয়েছে? এই চিঠিটা পড়ার পর তোমার এত মন খারাপ, এই চিঠিতে কি লেখা আছে বলো আমাদেরকে।
সোলজার, আমার মায়ের অবস্থা খুবই খারাপ। আমার মার বেশি দিন বাঁচবে না। মায়ের লাশ ইচ্ছা, আমার মা মরার আগে আমাকে দেখতে চায়। এখন কি করব বুঝতে পারছি না।
সোলজার, তুমি কোনো চিন্তা করো না, তুমি তাড়াতাড়ি স্যারের ওখানে যাও আর স্যারকে গিয়ে চিঠিটা দেখাও। স্যার তোমাকে ছুটি দিয়ে দেবে আর আমরা বর্ডারটা সামলে নেব। কিন্তু তোমার এখন মায়ের কাছে থাকাটা খুবই দরকার, তুমি যাও সোলজার।
ঠিক আছে সোলজার।
যাও সোলজার যাও, তুমি তাড়াতাড়ি যাও।
স্যার, এটা একটু পড়ে দেখো।
জওয়ান, তোমার মায়ের তো খুব শরীর খারাপ।
হ্যাঁ স্যার, আমার মায়ের খুব শরীর খারাপ, আমার কিছুদিনের ছুটি লাগবে।
হ্যাঁ জওয়ান, আমি এই চিঠিটা পড়ে সেটাই ভাবলাম যে তোমার এখন বর্ডারে থাকার থেকে বেশি মায়ের কাছে থাকা বেশি জরুরি। যাও, তোমাকে 10 দিনের ছুটি দিলাম, কিন্তু একটা কথা, 10 দিনের বেশি যেন না হয়।
ধন্যবাদ স্যার, জয় হিন্দ।
সোলজার, তুমি কি বাড়ি যাওয়ার জন্য ছুটি পেলে?
হ্যাঁ জওয়ান, আমি বাইরে যাওয়ার জন্য ছুটি পেয়ে গেছি।
সোলজার, তুমি দেখে শুনে বাড়ি যেও, তোমার মার শরীরটা ভালো করে খেয়াল রাখবা।
জওয়ান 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 জওয়ান, বর্ডার যুদ্ধ হতে চলেছে, তাড়াতাড়ি আমার সাথে চলো। আর জওয়ান বিশ্ব, তুমি বাড়িতে যাও, মার খেয়াল রাখো। চলো চলো চলো
চলো চলো চলো চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি।
স্যার, আমার বন্দুকের গুলি শেষ হয়ে গেছে, তোমার বন্দুকটা আমাকে দাও।
তোকে যদি বন্দুক দিই তাহলে আমি কি দিয়ে ফাইট করবো? ঠিক আছে, তোরা ফাইট কর, আমি ক্যাম্পে গিয়ে শুয়ে থাকি।
না না স্যার, তুমি ফাইটিং করো, আমি বসে থাকি।
শেট, আমার বন্দুকের গুলি শেষ হয়ে গেল। জওয়ান, তুমি ফাইট করবা বললা, এ নাও বন্দুক, সব আতঙ্কবাদীদের মেরে ফেলো।
হ্যাঁ, ও বন্দুকের গুলি শেষ হয়ে গেছে, তারপর তুমি আমাকে বন্দুক দিয়েছো, এটা কি আর কি মারার জায়গা?
না মানে হয়তো বন্দুকের গুলি শেষ হয়ে গেছে, কিন্তু সোলজার তুমি চিন্তা করো না, আমাদের আর একটা সোলজার এখনো বেঁচে আছে।
ও মরলো কখন?
না মানে ওর বন্দুকের গুলি বেঁচে আছে, ও সব আতঙ্কবাদীদের মেরে ফেলবে। ওই মার সব আতঙ্কবাদীদের।
শেট স্যার, আমার বন্দুকও গুলি শেষ।
স্যার, ওর বন্দুকের তো গুলি শেষ হয়ে গেছে, আর আমাদের কাছে তো কোনো এক্সট্রা গুলিও নেই, আর ওই আতঙ্কবাদীগুলো তো এখন আমাদেরকে মেরে ফেলবে।
पलकों से ये आंसू काली घटाएं छटी, जलते रहे अरमा सभी, तुझसे ही ठंडक पड़ी।
সোলজার, তুমি না বাড়িতে যাচ্ছিলে?
कुर्बान है ऐ वतन महबूब।
কিন্তু
স্যার, তোমরা কি করে ভাবলে তোমাদেরকে বিপদে ফেলে আমি আমার মার কাছে চলে যাব? স্যার, একটা কথা মনে রেখো, আমি ফৌজিতে জয়েন করেছি কারণ এ দেশকে রক্ষা করার জন্য। আর এই দেশ যদি কোনো বিপদে পড়ে তাহলে আগে এই দেশকে রক্ষা করব, তারপর আমার মাকে গিয়ে রক্ষা করব।
বা সোলজার বা, তুমি আজকে আমাদেরকে শিখিয়ে দিলে যে এই দেশকে রক্ষা করার জন্য খালি ইন্ডিয়ান army র ড্রেস পরলে হয় না, এই দেশকে বুকের ভিতরে রাখতে হয়। Salute you.
दिल दिया है जान भी देंगे ऐ वतन तेरे लिए।